আমি আবু বকর সিদ্দিক সুমন, barishal জেলা বাবুগঞ্জ উপজেলার বাইলাখালী গ্রামের দেলোয়ারা অ্যাগ্রো ট্রেনিং সেন্টারের স্বত্বাধিকারী। আমি মূলত ইন্ডিয়ান শাহী অ্যান্ড কাশ্মীরি যাতে দুইটা পেপে চারা উৎপন্ন করে থাকি এবং আমি নিজের খামারেও এই একই চারা রোপণ করি। ইদানিং আমি দেখা যাচ্ছে যে কিছু অসাধু ব্যবসায়ীরা আমার কন্টেন্ট, আমার ছবি, আমার ভিডিও এবং আমার সবকিছু তারা দেখিয়ে নূতন করে তারা একটা কন্টেন্ট তৈরি করে এবং তারা আমার এই চারার নাম টাম দিয়ে তারা ওরা বিক্রি করতেছে। এবং আমি শুধু তা আমার সমস্ত সম্মানিত কৃষকদেরকে বলতেছি, আপনারা প্রতারিত হবেন না, কারণ ইন্ডিয়ান শাহী, ইন্ডিয়ান কাশ্মীরি শুধু আমি একাই বিক্রি করি এবং একাই আমি ইন্ডিয়া থেকে সংগ্রহ করি। এই যারা আমার এই নাম ব্যবহার করে, যারা চারা উৎপন্ন করে এবং বিক্রি করে, তারা তাদের কাছে আপনারা প্রতারিত হবেন না, তাদের কাছ থেকেও চারা কিনবেন না এবং যদি কেনেন সেজন্য আমি দায়ভার গ্রহণ করব না। এবং আমার যদি আপনারা কেউ আমার নামে চারা বিক্রি করে কেউ বা আমাকে যদি কিনতে চান, সবুজ কৃষি চ্যানেলের নিচে আমার নাম্বার এবং সবুজ কৃষি চ্যানেলের যে নাম্বার থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা নিশ্চিন্ত হয়ে তারপর আপনার চারা কিনবেন। এবং কেউ যদি আমার সাথে যোগাযোগ না করে কোনো চ্যানেলের বিজ্ঞাপন দেখে আপনার চারা কেনেন, প্রতারিত হন, সেজন্য আমি সুমন আহমেদ কোনো দায়ী থাকবো না। কারণ আমার চারায় কোনো ভাইরাস বা কোনো কিছু বহন করে না, আমার চারায় কোনো ভাইরাস নেই এবং এটা আমি পরীক্ষিত এবং আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কেউ যদি ভাইরাস জনিত চারা বিক্রি করে আমার নাম দিয়ে এবং আপনাদেরকে প্রতারিত করে, আপনারা প্রতারিত হন, সেজন্য দায়ভার আমি নেব না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমার নাম দিয়ে ইদানিং বেশ কিছু অসাধু চারা ব্যবসায়ীরা চারা বিক্রি করতেছে এবং আমি সেজন্যই এই কন্টেন্টটা তৈরি করছি।